যেন সঠিক, একদম সঠিকভাবে করে, আর সঠিকভাবে করাটাই দরকার। তারপরে ওর সংসার করবে তো, সেটাই তো হচ্ছে কথা। এটা আমরা কালকের পর জানতে পারবো, কালকের পর জানতে পারবো রিমি আদৌ কি সংসার করবে নাকি করবে না। আমাকে ওই ট্যাবলেটটা দে তো মনা। ওই মেয়েকে যতই বোঝাও না দিদি, ও মেয়ে তো একজনকে পোষায় না, তাই সংসার করবে না। না, এটা ভুল বললে, ও একজনকেই পোষায়, ও একজনকেই পোষায়, কিন্তু ওই যে বলে না যে পাশ থেকে পিন কাটা মানুষগুলো আছে যারা কিনা এরকম করে ই করে। তোমার কি মনে হয় জিমি অনেক, জিমি অনেক এতটা ভালো মেয়ে? ভালো মেয়ে না, কিন্তু ওকে ভালো করার দায়িত্ব তো তার মায়ের, কিন্তু সেই মা তো নড়বড়ে। তোমরা চিন্তা করতে পারবে না ভাই, আমি কোনোদিন আমি ভিডিও করিনি। আমি যখন কালনা গেছিলাম না, আমি যদি ভাবতাম যে আমার স্টেশন থেকে আমি একটা ভিডিও করতে করতে যাব, অত ইন্টারেস্ট নেই আমার অত যে আমাকে ভিডিও করতে করতে যেতে হবে এবং সবাই মিট আপ হলো, এই হলো ওই হলো, সেটা দেখাতে হবে। আমি একটা কাজে গেছি, সেই কাজটা আমাকে সঠিকভাবে নিয়ম করে তুলতে হবে, সেই চিন্তা ভাবনাই করেছি। আজকে যদি আমার মেয়ে হতো না, সত্যি কথা বলতে আমি রিমিকে একদম গুছিয়ে গাছিয়ে ওই বাড়িতেই থাকতে বলতাম, দরকার পড়লে তার বাজার হাট সমস্ত কিছু করে দিয়ে আসতাম যে এনে তুই রান্না করে খা, তবু এই বাড়িতেই থাকবি, এইটা কিন্তু আমি বলতাম। চিঙ্কি তো নিজের স্বার্থে মেয়েটার ব্যবহার করে, একদম ঠিক বলেছো সোমা। টিপল আর পিপলকে যেন ম্যাডাম ভালো করে বলে দেয় মেয়েটাকে, একদম কুশিক্ষা যেন না দেয়। একদম সবসময় যুক্তিমুক্ত, মানে যুক্তিযুক্ত কথা বলতে হবে। আজকে মেয়ে বলল যে বাবা বাবা পাপা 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 নিয়ে চলো, তাই বলে পাপা পাপা বললে আর নিয়ে চলে আসতে হবে, তাই কোনো মানে নেই। রিমি কি বলছে ওটা কালকে জানতে পারা যাবে গো, অবশ্যই কালকে অপেক্ষা করো, কালকের একটু ওয়েট করো, তাহলে সব কিছু জানতে পারবে। মেয়ে সংসার করতে তখনও পারতো না সঠিক করে, যখন মা বাবা ঠিক হয়। একদম মা বাবা যখন এই জিনিসটা আমি কি বললাম, আমাদের অ্যাকচুয়ালি শ্বশুর বাড়ি মানে অনেক স্যাক্রিফাইস করতে হবে। সবার শ্বশুর বাড়ি কিন্তু সমান হয় না। এখনকার যেমনি এখনকার বাচ্চারা যেমনি দেখো, আমি একটা কথা বলি, তেষট্টি বুড়ি, আজকে তেষট্টি বুড়ি যেটা করেছে, ওর হাজবেন্ডকে ও কিন্তু ওর ওই হাজবেন্ডকে নিয়ে চলে এসছে এবং বাবার বাড়ির দেশে, বাবার বাড়ির জায়গায় সে ঘর করে আছে। তাহলে এই এই দমটা থাকতে হবে। যদি এইটা রিমিকেও বুঝিয়ে নিতে হবে যে এইটাই থাকতে হবে যে ও যদি শ্বশুর শ্বশুর মশাইকে নিয়ে এখানে আসতে পারে, তাহলে কেন আমি আমার স্বামীকে আপন করে নিতে পারবো না? এটা হচ্ছে মেন। ইউটিউব ছাড়ে পিপলকে ইউটিউব ছাড়বে একদম পাগল, হ্যাঁ পাগল। আর ম্যাডামকে বলবে রিমিকে জন্য, রিমির জন্য ভালো করে শিক্ষা দেয়। ওর কাউন্সিলিং করানো হবে, ওর ডাক্তার দেখানো হবে, ওর হচ্ছে ট্রিটমেন্ট করানো হবে, সমস্ত কিছু করানো হবে। বাবাকে বলছে বাবার রেপ করেছে, আবার জামাইকে বলছে জামাই বান্টু ছোট, আবার মাকে বলছে পরকীয়া করেছে। ওটা ওর তো মানসিক সন্তুলন হিল গয়া, বুঝেছো? দিদি ভালো হবে সব, এটাই প্রার্থনা করে বড় মার কাছে। একদম একদম, এটাই আমরাও প্রার্থনা করি। ওরা ইউটিউব করে করবে না এত, এদিকে পিপাল ইউটিউবে নোংরামি করবে, জামাই চুল চুন থেকে পান খসাবে, ভিডিও নামাবে। একদম এইগুলো বন্ধ হওয়াটাই জরুরি। কেননা এইগুলো আমরা দেখেছি এই সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু এদের সংসার ভেঙেছে। এই সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছু, মানে সমস্ত কিছু, পেটের কথা, নারীর কথা, সমস্ত কিছু এই।